নমস্কার সবাইকে, Sundarban Cooking য়ের আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে যা গরম পড়ছে তো কি বলবো, এই কদিন ধরে বৃষ্টি না হলে প্রচণ্ড গরম। তো যখন বৃষ্টি হয় আপনাদের কাছে জিজ্ঞাসা করি যে হ্যাঁ কোথায় কেমন অবস্থা, বৃষ্টি কেমন হচ্ছে। তো এই যা গরম দিচ্ছে আমাদের Sundarban এ এখন, এই বৃষ্টি না হওয়ার দরুন কদিন, তো আপনারা যে যেখান থেকে দেখছেন সেখানকার অবস্থা কেমন জানাবেন। প্রচণ্ড ভ্যাবসা একটা গরম, তো বিকাল হলে একদম শান্ত হয়ে যাচ্ছে পরিবেশ, আর এই দুপুর টাইমটাই বেশি করে কষ্ট হচ্ছে সবার। তো ওদিকে বাড়ির দিকে তো ফ্যান চলছে, একটু আগে আবার কারেন্ট ছিল না, সেটাও একটা বিরক্তিকর ব্যাপার। তো এখন কারেন্টটা আছে, সবাই আছে। আর এদিকে জলঘরের দিকে আসলাম যে একটু হাওয়ার থেকে ফ্রেশ হয়ে আসি, তো এখানে এসে বসলাম। তো এখানে কিন্তু বরাবরই একটা ভালো, যতই গরম হোক যাই হোক একটা হালকা হাওয়া, ঠান্ডা ঠান্ডা ব্যাপার। তো এখান থেকে গিয়ে রান্না বান্না করবো। একটু আগে পুকুর থেকে মাছ ধরা হয়েছে, তো মাছ শাক সবই আছে জোগাড়জাত, মাছ সবজি সব রেডি। এখন রান্নাঘরে গিয়ে কাটাকাটি করে ঝটপট রান্না করব। তো আমি এসে এখানে আগে বসলাম, তারপর পেছন পেছন ও আসলো, তো দুজনে এখানে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এই পর্বটা শুরু করলাম। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখানে বসে বসে বাইরেটা দেখছি, দারুণ লাগছে, সবুজে সবুজ, আর তার মধ্যে পুকুরে দুই একটা মাছ একেবারে ঘুপঘাপ করে উঠছে, ভাসতেও দেখা যাচ্ছে। আর এই যে বাম সাইডে এই ধান বাগানের এখানে এই সাইডে পালা দেওয়া, ওইখান থেকে বড় শোল এই পুকুরের দিকে আসছে, ওদিকে যাচ্ছে, এই করছে। তো ওই শোল এখন তো ধরা যাবে না, ধরাও যাবে খাপ দিলে, যখন একেবারে পুকুরে এসে নামবে সেই সময় ধরা যাবে। মাঠ ঘাট সব যখন শুকিয়ে যাবে।
গরমের সময় এই খড়ের ঘরের মতো শান্তি নেই।
তুমি ঘরে ফ্যান চালিয়েও শান্তি পাবা না।
খড়ের ঘর না, খড়ের ঘর গরমেও শান্তি, আবার শীতেও বেশ গরমের ছোঁয়া।
তবে বর্ষায় যদি ছাউনি ভালো না হয় তখন একটু জল পড়বে না, এতে কিচ্ছু হয় না,
না, এই তো 3 বছর হয়ে গেল, কিচ্ছু হয়নি, এক ফোঁটা জল পড়ে না এতে, বরং অ্যাসবেস্টের চালে তাও ফোঁটা কাটে।
ওটা ঘরে জল পড়ে। এইটা একটা উল্টো পাল্টে কিভাবে ছাউনি করা,
এটাকে মেদিনীপুরের ছাউনি বলে। তো এই ছাউনিটা খুব মোটা করে দেওয়া থাকে, যদি ভালো মানের খড় হয় তো 5 বছরে এর দিকে ফিরে তাকাতে হয় না। এমনি নর্মাল খড় দিয়ে ছাউনি, তাতে 3 বছরে কিচ্ছু হয়নি।
একটা খড়ের ঘর বাঁধতে হবে।
এটা তো আমি বাঁধবই আমার থাকার জন্য
কি করতে, আমি আমার রান্নাঘর বাঁধবো ঘরের।
হবে।
ডাইনিংয়ের মধ্যে শুধু জাল আর জাল। এগোনে কিন্তু ঠিকঠাক নদীতে মাছ আসেনি। চরপাটা দিচ্ছে যারা তারাও ঠিক মতন পাচ্ছে না, আর মা এ কদিন চেষ্টা করছে সেও পায় না। তো এই জাল টাল সব তো ওঠানো, জাল দিইনি, দোনে চেষ্টা করেছে। এখন আজকে বলছিলাম আজই শেষবারের মতো চারা দিয়ে আসবো, যদি না হয় কাল সকালবেলা সব গুটিয়ে নিয়ে আসবো, এরম বলছে।
তার মানে এখনো আশা ছাড়িনি, আজকে দেবে।
এ কদিন তো ভিডিও করা হয় না, কিন্তু কন্টিনিউ কিন্তু চলছে দেওয়া, বন্ধ দেয় না, বললেও তো শোনে না। দোন দেয়, দোনটা চরের উপরে দেয়, তো ওটাতে যখন দেয় তখন জল টল ওঠে না, তবুও রাস্তার উপরে সব বসে টসে থাকা হয় সঙ্গে যা। এইখান থেকে এই পেয়ারাটা তুলে নিই।
তোলার মতো হয়নি এখন,
না না হয়েছে, তুমি বুঝতে পারছো না।
একটা না দুটো ওখানে।
ডাঁটা পেয়ারা না ছায় দেখো, এই তো
তোলার মতো হয়েছে,
থাক নাকি না তুলব।
খুশি।
গরমের মধ্যে এখন তুলে নিয়ে গিয়ে একটু ফল কেটে খাই আর কাটাকাটি করি।
বিল্ডিং এর কাজ হচ্ছে, মাঝে মাঝে শব্দ।
কন্টিনিউ কাজ হয়েই যাচ্ছে। এখানে বাগান থেকে আজকে আর কিছু তুলতে ঢুকছি না। ঢেঁড়স কটা তোলার মতো ছিল, দু পাঁচটা ছিল।
তুলতে হবে না, থাক থাক থাক।
দাঁড়াও, এটা কেটে যাবে না, শক্ত হয়ে যেত না তুললে। ও বাবা, ওদিকে উঠে গেছে। ওই বাবা শেষ কথা। এই তো যাচ্ছি মা। ও
ঘুমের থেকে উঠে কাউকে দেখেনি না,
দুটোটা আজকে আর খাবো না, পারলে মনে হয় ভালো হতো, খুলে খুলে নষ্ট হচ্ছে বুঝলে।
তারপরে নাও।
এ কি বলো তো, না পেরে নিলে এই একটা একটা করে এ খোলা উঁচু হয়ে যাচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে আমার মেয়ে আমাকে ডাকছে, এখন যা আওয়াজ করবো বুঝে নিতে হবে যে যার জায়গা থেকে যে আমাদের ডাকছে। বাইরের জিনিসপত্র সব শুকিয়ে গেছে, এই বাইরে শুকনো জিনিস তুলতে হবে। এমা যাচ্ছি, দাঁড়া। এই ডালগুলো আজকেই ভাঙিয়ে আনতে হবে, একটু রোদ খাইয়ে দিয়ে। ও ও এই তো আজকে রান্নাঘরে কিন্তু ফ্যান চলবে, একটা আওয়াজ হবে, তবে ফ্যানের হাওয়া আমাদের কারোর লাগুক আর না লাগুক, একজনের কিন্তু লাগছে। হাসি কি দিচ্ছে সামনে নিয়ে। এখানেই আমরা কাটা বাছা করবো। ওখানে বারান্দায় খাটের উপর থাকে, এবার কাউকে না কাউকে একজনকে দেখতে হয়, এবার সরে যাচ্ছে, ও পাশে কাত হয়ে যাচ্ছে, তো চিন্তা হয় খুব। ওই জন্য আমি বলি সামনে মাথায় থাক। মাও বলছে কদিন ধরে ওর সামনে এখানে এনে রাখো, তো এইবার আমাদের দেখতে পাবে, কথা বলবে আমাদের সঙ্গে, আর আমরা এদিকে কাজ করবো।
এই বাবা মামা বলতেই থাকো, বলতেই থাকো। বোন
বাবা কিন্তু ওই মাথায় চলে গেছে।
হ্যাঁ, গরমে এখানে টিকতে পারছি না। থাক ও মাথায় থাক, ফ্যান চালিয়ে বসে আছে।
তাই এখানেও ফ্যান চালিয়ে তো বসেছিল, কিন্তু তা না বলো শোবে।
গাছের থেকে পেয়ারা তুলে এনেছি, একেবারে সদ্য সদ্য কাটি, এইটা খাওয়া হোক, তারপরে মাছ সবজি কাটছি। পুকুর থেকে তো মাছ ধরা হয়েছে বলছিলাম, আজকে শোল মাছ পাওয়া গেছে, পোনা মাছও পড়েছে, তবে শোল মাছ সচরাচর এরকম পড়ে না, জালে জাল চাপতে হয় নয় খাল।
জালের কি ভাগ্যে চক্কর পড়ে গিয়ে
তাহলে আজকে কুমড়োর সমাপ্তি দিবস।
ও কুমড়োর সমাপ্তি দেওয়ার
আজকে তারিখটা কত?
কুমড়ো কিন্তু ফিনিশিং দিল শোল আর রুই দিয়ে। আজকে সারাদিন 9 তারিখ,
এই শোল আর রুই দিয়ে করবো না,
তাহলে
আমার প্ল্যান একটু অন্যরকম।
কিরকম?
এই যে ঝিঙে আছে না, ঝিঙে দিয়ে পোনা মাছ দিয়ে মৌরলা মাছ টাছ দিয়ে রান্না করব, আর তোমার শোল দিয়ে কুমড়োর সমাপ্তি করবো। তবে এখন
কুমড়ো রাত্রি খাইছেন,
রাত্রি রান্না করবো না, এখন কটা করবো?
এখন গরমেতে রান্না করে থুয়ে আবার তাই খাবি রাত্রি।
হ্যাঁ, যা খুশি করো। শোল মাছ আর এদিকে হচ্ছে রুই মাছ।
তোমার আগে পেয়ারা খাও। আর মা ওদিকে কিন্তু শাক পাতা কেটেই যাচ্ছে। ওই কলমি শাকের পাতাগুলো সকালে রান্না করেছি, ওর সঙ্গে কেউ কথা বলছে না গো,
ও মা, ওদিকে ক্যামেরা ধরা যাবে না, গরম, যার জন্য ও খালি গায়ে আছে।
ক্যামেরা ঘোরানো যাচ্ছে না গরমে।
তাহলে এই কলমি শাকের ডাঁটা হবে চিংড়ি দিয়ে, ওটা দারুণ লেগেছিল আগের দিন।
এই ঠিক আছে, চিংড়ি দিন।
বাবা রাত্রেও সব শেষ, বলো ওইটা দিয়েই আমি খাবো। না না, মা সবজির দিকে আছে, সবজিগুলো সব কাটাকাটি করবে। ঝিঙে কাটছিলাম তো মা বলে তুমি মাছে বসো, মাছে বসাই এবার আমার।
আমি ও ঝিঙে কেটে দিচ্ছি, তুমি মাছে মাছে বসো।
এই ঝিঙেগুলো বেশ একদম গাছের থেকে আজকেই তোলা সদ্য সদ্য, তো ওই জন্য বলি যে আজকে খাওয়া হোক, তবে আমাদের গাছের না। এই যে শোল, এই শোলটা যথেষ্ট বড় কিন্তু,
হ্যাঁ বল, ঠিক আছে এরকম।
একটু ছাই তুলে নিলাম। এ চুপচাপ আছে তাই দেখছি মা, বুঝলে?
তো কি করবি, সব থাকবে না
কোনটা বলো দেখি?
শোল মাছ
অনেকক্ষণ হয়ে গিয়ে জল পড়া গার আটা শুকিয়ে।
শোল মাছটা কাটা হয়ে গেছে, এবারে এই মাছটা আর অল্প আছে, চিংড়ি কাটা আছে, ওই জন্য আর অসুবিধা নেই।
ও মা, এ মশা কি করবা
মোষ আজকে হয় কত রকম পারবো,
তাহলে? আজকে শুধু দুই পা।
দুটো দিতেই হোক।
এ দেখো একটা ছোট ওই কি মাছ এটা বলে, ফলির বাসা
হলুদ
নিলে কেন?
এসে গেছে কি করে। এই মৌরলা মাছটা আমি সেই তখন থেকে সাইজ দেখছি, একটা মাছের যা সাইজ।
ওইরকম বড় বড় হচ্ছে, বড় বড় সাইজ হবে আমাকে ওই বড় পুকুরি তো, মানে সব মাছ তো ধরা পড়বে না বড় পুকুরে।
এই মোরালা মাছ খেতে দারুণ লাগে, পেটে ডিম থাকে।
আস্তে আস্তে ভালো করে কেটে নিতে হবে, ডিম দেখে পরিষ্কার করে। কি ওটা? ওটা কে?
এটা কে গো?
কই কই তোমার গাল, বড় গাল দেখাও।
শুয়ে পড়ে পড়ে পর্যবেক্ষণ করে।
ওই তো, ওই তো।
সব ফেলে দাও, সব ফেলে দাও।
সে ওর সে তশকের উপর থেকে ও সরে খালি মাদুরে চলে আসছে।
ও মা,
কি কি গো, আমার হয়ে গেছে প্রায় কাটা। আজকে রান্না খাওয়া বাদ দিলে হতো না মা?
হতো তো সকালে খাওয়া আছে তো। সকালে তো কলমি শাকের পাতা, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট আর গরম ভাত।
কলমি শাকের পাতা, সকালে একটা মজার ঘটনা ঘটেছে। কলমি শাকের পাতা রান্না করলে আলাদা করে শুধু পাতা খাইলে সেটা একটু ঢ্যাঁড়সের মতো এরকম থকথকে নাল লাল মতো হয়।
নাল নাল মতো
এইবারে বাবা জিজ্ঞেস করছে সকালবেলা কি রান্না হয়েছে, কি করেছো? এবার কলমি শাকটা বাবা অপছন্দ করে, মানে কোনোদিন পাতে নিতে চায় না কলমি শাকটা। মা বলছে কি আজকে ঢ্যাঁড়স হয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট হয়েছে, তা দাও, খাচ্ছে খাচ্ছে। আমি আর কিছু বলছি না। খাওয়ার শেষের দিকে গিয়ে এরকম এটা ঢ্যাঁড়স কই, বলছে ওর সঙ্গে আছে, ওর সঙ্গে ঘন্ট হয়ে গেছে না। হ্যাঁ, লাস্টের দিকে কি বল, তুমি ঢ্যাঁড়স ট্যাঁড়স কিছু দেওনি, তাই এমনি শাক ভালো লেগেছে। আর আমি জিজ্ঞেস করছি ও বা আজকে কী খেলে? বলে না তোমার মা এটা একদম ঢ্যাঁড়স দেয়নি যে শাক, তাই এমনি ভালো লেগেছে এরকম বললো।
এ শাক।
আবার কেটে বেছে ধুয়ে মোটামুটি রেডি, উনুনও জ্বালানো হয়েছে। এইবারে ঝটপট রান্না। এর মধ্যে থেকে যতক্ষণে না বেরোতে পারবো শান্তি নেই,
গরমটা এত অস্বস্তিকর ভাদ্র মাসে এই কটা দিন।
সে আর বলার মতো না।
খুব বুদ্ধিমান, জালের একবার ফাঁকা তাই
আজকে আর জাপানি পুটি পড়িনি, এই শোল মাছই রেখে দিলাম।
তাহলে এইগুলো রান্না হবে।
হ্যাঁ ওমা তুমি আবার ওর নাও। এখন এই মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব।
ছাড়ো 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 ছাড়ো, সব নিয়ে উঠবে, সবগুলো মুঠো করে নিয়ে উঠবে।
লবণ
কি খুশি বোন।
প্রথম প্রথম একটুখানি ধোঁয়া হয়, ঘুঁটে টুঁটে দেওয়া তো।
ঠাম্মার কোলে উঠে ঘুরতে বেরিয়ে গেল। এখানে এবারে মশলাপাতি ভাজা হচ্ছে।
ও এখানে ছাতা নিয়েছো, একটু কটা রসুন কুচিয়ে নেবো, শাকেও একটু দিতে লাগবে ঝিঙের মধ্যে। মাছগুলো ভালো করে লাল করে ভেজে নেবো। কড়াইয়ে তেল দিয়ে দেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর একটু তেল দিলাম। এবারে একটু কালো জিরে আর রসুন কুচি, ঝিঙে আর আলুটা দিলাম। এবার জানালাটা খুলে দাও।
সব কটা জানালা খুলে দেবো, সব কটা জানালা খুলে দেবো।
হ্যাঁ, ঝিঙের মধ্যে এবার কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো। তাহলে তোমার কুমড়োটা শেষ পাত দিয়ে খাওয়া হচ্ছে।
শোল দিয়ে কুমড়োর ঝোল রাত্রে খাওয়াবে, তাই হোক।
লবণ। রাত্রেটা রান্না যে ওই করবো বলেছি, তুমি যে কিভাবে করবো, কালকে ওই ঘুগনি করবো রাত্রে প্ল্যান ছিল, মটর ভিজিয়েছি।
কালকে ঘুগনিটা রাতে দারুণ বানিয়েছি।
বাবা অনেকবার বলেছে কালকে থেকে।
যেটা খারাপ হয় সেটা আমি এরকম অসংখ্যবার বলি, ভালো হলেও অসংখ্যবার বলি।
সেই মটর ভিজিয়ে তারপরে তো সেদ্ধ করলাম, 5বার গেছি গ্যাসের ধারে ওখানে রান্না করব, আর সোনামা ওদিকে 5বার, মানে একটু করে 5 মিনিট ঘুমা, আমি ভাবি এইবার বোধহয় আমি করতে পারবো, আবার উঠে যায়। আর মা ওদিকে আবার জাল ফেলার ওদিকে, তো ওই করে করে রান্না করা যায় না।
মা কালকে খুব একটা মাছ খায়নি।
হ্যাঁ, তুমি জাল পাওয়ার কি দরকার, যা পড়ছে না তাও করে করে পড়ে পড়ে ইয়ে করবে। ঝিঙে কিন্তু খুব একটা ভাজা হয় না, জল থেকেই যায়।
আর ভাবতে যেও না, এবার জল দাও, জল দাও।
হ্যাঁ, কিন্তু ভাজা হয়ে গেছে আমার, তাই বলতে যাচ্ছি। জল দিয়ে দেবো।
সোনামার তার ঠাম্মা কোথায় গেল? তাদের আর তো কোনো
ও সোজা হয় জল ঘরের দিকে বেরিয়ে যায়, না হলে এদিকে রাস্তার দিকে ওই গাছতলায় যায়।
জলঘরই আছে, গাছতলাতে নেই, সোজা জল ঘর, ওর ঠাকুরদার ধারে চলে গেছে।
টকবক করে ফুটছে, এখন খুলে দেখি কি অবস্থা। বেশ হাওয়া ছেড়েছে এখন আবার। আলু সেদ্ধ হয়েছে। ওই জানালা দিয়ে বেশ ফুরফুরে হাওয়া আসছে, আর যেই ঢাকাটা খুললাম একেবারে হাওয়াতে একেবারে সমস্ত গন্ধ সব নাকে মুখে ঢুকে গেল। এতেই কিন্তু অর্ধেক খাওয়া হয়ে যায়, পেট ভরে ওঠে। আর এই গরমের মধ্যে খাওয়া দাওয়ারও ঠিকঠাক চাহিদা নেই, তাহলেও এই জ্যান্ত মাছের ঝোল হালকা পাকে এটা ভালো লাগবে। মাছগুলো এবার দিয়ে দেবো।
এর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো দেবো, দিয়েই নামিয়ে দেবো। একটু ফুটিয়ে, একটু ফুটবে, মাছ দিয়েছি। একটা তরকারি হয়ে গেছে, আর একটা ঝপ করে করবো। এখন শাকটা করতে পারলে হয়। ওদিকে ভাতও ফুটে গেছে। তেলের একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। চিংড়ি মাছ, কুচো চিংড়ি,
এটা না দিলে আবার আগের দিনের মতো লাগবে না।
নিরামিষ করলে সেরম লাগে। হলুদ গুঁড়ো, লবণ।
এবারে পূজা কদিন বেরোবে ভাবছো?
পূজায়
হুম।
পূজায় তুমি যে কদিন নিয়ে যাবে সেই কদিন,
আমি তো প্রত্যেকদিন বের করবো, টোটো ভাড়া করে দেবো একদিন পুরো।
প্রত্যেক দিন দিলে আমি প্রত্যেক দিন পারবো।
সেই জন্যই তো জিজ্ঞেস করছি।
যাবো ওই নবমী দশমী এরকম একটা, আর অষ্টমী অঞ্জলি দিতে যাওয়া যাবে।
অবশ্যই যাওয়া যাবে।
ওই
দয়াপুর বাজার, সাতজলিয়া বাজার, লাক্সবাগান বাজার।
এখানে আমাদের এইখানে তো সব ওইরকম ভ্যান ভাড়া টোটো ভাড়া করে চারিদিক দিয়ে সব ঘুরে একদিনে একবার সব মেলা কভার করে আসবে এই দ্বীপের মধ্যে যতগুলো হয়।
একটা দুটো ফ্যামিলি বা একটা ফ্যামিলি।
হ্যাঁ, ওরকম অনেকজন হলে তখন ওইরকম করে, না হলে বাইকে তো দু তিনজনের বেশি ধরেও না।
হ্যাঁ, আগে বাইকে ঘুরেছি বা ঘুরিয়েছি, কিন্তু এখন আর বাইকে চলবো না।
না, পূজায় তুমি ঘোরার কথা বলতে পূজায় এখনো কেনাকাটা হলো না।
আরে কেনাকাটা করতে আর কতটুকুনি সময় লাগে?
পূজায় নাকি বিশ্ব কি পূজা, মনসা পূজার পরে নাই পূজায় কেনাকাটা, দোকানে আর কিছু থাকবে? সবার কেনাকাটা হয়ে গেলে তখন
কিন্তু দোকানে তোমাদের কি ধারণা একবারই মাল নিয়ে আসে আর সেটাই বিক্রি করতে করতে শেষ?
না, লোক বেছে বেছে বুঝে বেছে বুঝে সব নিয়ে নেয়, তারপরে গিয়ে তো থাকে।
যেখান থেকে মানুষ কেনাকাটা করে যেসব দোকান থেকে, তারা কতবার মাল নিয়ে আসে পুজোতে সেটা তুমি কি জানো? তুমি একটা ব্যবসায়ী, তোমার তোমার বাবা একজন কাপড়ের ব্যবসায়ী, তোমার মুখে এই কথা!
তা আমার জানার দরকার নেই। হ্যাঁ, এটা বললে তো গায়ের দিকে চলে আসবে যে দোকানে আর মাল নেই।
তাহলে
না, তাহলে ঠিক আছে,
তোমার বাবা কতবার মাল নিয়ে আসতে যাচ্ছে সেটা দেখলেই তো বুঝতে পারো।
সেটাও ঘটনা।
পূজায় হয়তো একটা শাড়ি নেবো, তার জন্য মাথায় চিন্তা যে দোকানে আর থাকবে না। এখন কত বছর কেনা হয়নি, এই ক বছর কেনা হচ্ছে, এর আগেও কেনা হয়নি, একেবারে অফ গেছে কয়েকবার, আর টুকটাক কেনা হয়েছে।
এইটা বলে বলে কিন্তু তুমি আমাকে একটা প্রশ্নের মুখে ফেলে দিচ্ছ যে তোমাকে পূজায় শাড়ি দেওয়া হয়নি।
যেমন
ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ এক বছর এরকমটা হয়েছে, তাছাড়া আর প্রত্যেক বছর যেমন পেরেছি তেমন তো দিয়ে গেছি। বরং এটা হয়েছে অনেকবার আমার জীবনে, বহু পূজাতে আমি নিজের জন্য কিছু কিনিনি,
1-2 বছর ওরকম হয়েছে। তো সে যদি তুমি না কেনো।
আমি সবাইকে দেওয়ার চেষ্টা করি। আর আমার ওইরকম কোনো আগ্রহও নেই যে পূজাতেই নতুন কিছু কিনতে হবে,
হ্যাঁ, তবে তবে একটা জিনিস কি, আমাদের কোনো বছর অফ গেলেও বাচ্চা কাচ্চা তাদেরকেও অফ দেওয়া যায়নি।
না। সেটা পুরানো টি শার্ট পরে ঘুরে বেড়ালাম।
হয়। তুমি ওই ছবিটা বের করো, দেখো কালকে কমলদা তোমার পাঠিয়েছে।
কমল কবে ছবি বের করেছে তা আমি নিজেই চিনতে পারছি না বা আইডেন্টিফাই করতে পারছি না যে জায়গাটা কোথায়।
বাবুকে নিয়ে সেই বারুইপুর দুর্গাপুজোর মেলায় গেলাম না, সে প্রথম ওর 2 বছর বয়স, সেই ছবিও পাঠিয়েছে।
হ্যাঁ, বাবুর তখন 2 বছর বয়স।
বলে পলাশ দেখ কোথাকার ছবি বল। তো ওটা তো স্পষ্ট মনে আছে যে এই ওকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ,
আর একটা ছবি যেটা দিয়েছে, আমরা দুজন দাঁড়িয়ে আছি, কিছুতেই মনে করতে পারছি না। ও এক এক জায়গার নাম বলছে, আমি বলছি এই শাড়ি পরে কোথায়, কিছুতেই মনে করতে।
পরে কনফার্ম হলাম ওটা চিড়িয়াখানা ছিল।
চিড়িয়াখানাতে গিয়ে সেই কবে 17 সালের কথা মনে থাকে, কখনকার ছবি কোথায়। আর এমন একটা ওই ঘরের সামনে মনেই করতে পারছি না যে এই জায়গাটা কোথায়। খেতে বসে গেছি, সব রান্না বান্না শেষ।
এমনিটাও অসাধারণ।
আলাদা ডাঁটা রান্না কলমি শাকের, এটা বেশ খাচ্ছি ভালো। আগে একদিনও হয়েছিল।
হুম। আমার একটা বড়ি শাকের ডাঁটা মতো, জালি বড়ি শাকের ডাঁটা মতো লাগে।
সবজি কাটার সময় গল্পটা করছিলাম না, সেই গল্পটা এখন কার্যকরী।
দারুণ হয়েছে।
ঝিঙে তো এবছর খাওয়া হচ্ছে না সেরকম একটা, ওই জন্যই নেই নেই করে খাওয়ালা।
তাও নেই নেই করে কিনে টিনে বা বাড়ি আগের দিন একসঙ্গে উঠলো।
হুম।
অ্যাকচুয়ালি ঝিঙেগুলো সব জালি একদম না দানা হয়নি।
ঝিঙের তরকারিতে আলু কেউ খাওয়ালো হয় না।
বড় বড় কোনো মাছ খেলে ঝোল খেতে হবে তবে তো।
এটা কি কম বড় নাকি? মোটে হচ্ছে না। ঝিঙে চিংড়ি মাছ দিয়ে বেশিরভাগটা খাওয়া হয়েছে এবছর, জ্যান্ত মাছ দিয়ে।
হুম,
এখন কিন্তু বুনু বলি মানে ও ঘাড় ঘুরোচ্ছে।
হ্যাঁ, ঘুরিয়ে দেখছে কে ডাকছে।
হুম।
বাসন কোসন টোসন ঝগড় করে যদি একটা আওয়াজ হয়েছে ঠাস করে উঠে যাবে।
কান হয়ে ভালো।
এই পোনা মাছ, রুই মাছ এগুলো একটু বড় সাইজ হলে কাঁটাটা একটু মোটা হয়ে যায়, কম মনে হয় তখন নাকি গো, প্রচুর একটা
হুম,
না, তবে কি জানো বৌমা, আমার ওই পুকুরে ওই নোনা জল দেওয়ার পরের থেকে মাছের কিন্তু একটা টেস্ট অন্যরকম।
কাঁটার চাপ। হ্যাঁ, মাছের টেস্ট এই দু হাঁসলা জলে টেস্ট হয়। ও বাবা,
টাকা জোর দাও।
পাখার স্পিড একটু কমিয়ে দিয়েছিলাম, যে আওয়াজ হচ্ছে খুব, অমনি উঠে গেছে। যেই জোর দেওয়া হলো আবার কাছে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছে।
কিন্তু
ঝিঙেগুলো দারুণ জালি, ভালোও লেগেছে, মানে কোনো তেতো টেতো কোনো কিছু নেই,
তোমার দিন এত কষ্ট করে বাড়িতে তুলে বাড়ি দিতে, খারাপ জিনিস হলে দিত।
ভালোবাসা জড়িয়ে আছে না,
হুম, হেব্বি ঝিঙেগুলো হেব্বি মিষ্টি। একটা মজলা
আজকে মশলা ভালো করিনি।
মারিনি তাই ভালো পড়েনি।
যা পড়েছে অল্পের উপরে, ঠিক আছে।
হুম
বাজারে বইয়ের মাছ কিনছে, মৌটি মাছ নেয়। এখন একজন 200 গ্রাম মৌটি মাছ নিয়ে গেছে কেনা, তার নিয়ে নেছে। কারণ সেই বউ বাবা মৌটি মাছ খাচ্ছে গেছে, বুড়ো মানুষ। এই মৌটি মাছ নেওয়ার জন্য সে ঘুরতে ছেলেরা।
তা তুমি আমার বাড়ি ডেকে নিয়েছিল না?
হুম,
পুকুরতে দুখন জাল মেরে। সেটা একটা বয়স্ক মানুষ যদি না খুঁজে পায় কোথাও, অসময় না এখন পাওয়া যায় না, সব পুকুরে জল ভর্তি।
হ্যাঁ।
আমরা এই খাওয়া দাওয়া করছি, আর ওদিকে আমাদের সোনামা চুপ করে শুয়ে কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে। তাড়াতাড়ি করছি, এবার ও খেতে বসবে। আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।